নির্বাচনের আগে যেন উলট পূরণ। ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা খয়রুল ইসলামের দাদা যোগদান করেন আইএসএফে, জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে তৃণমূলে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে একদিকে যখন নিজেদের রণনীতি সাজাতে ব্যস্ত, ঠিক তখনই এমন রাজনৈতিক উলটপুরণ। ভাঙড়ের দাপুটে নেতা খয়রুল ইসলামের দাদা আশরাফুল ইসলাম তৃণমূল ছেড়ে যোগ দিলেন নওশাদ সিদ্দিকীর আইএসএফ দলে। সংবাদ মাধ্যমের সামনে আশরাফুলের সাফ বক্তব্য, নিছকই ভালো লাগা থেকেই আইএসএফে যোগদান করেছেন তিনি।
আইএসএফ দলটা আমার ভালো লেগেছে, এই জন্য আমি এসেছি, ঠিক আছে।
তৃণমূল নেতা খয়রুল ইসলাম, যে কিনা পঞ্চায়েত সমিতির ভূমির কর্মাধ্যক্ষ এবং ভাঙড়ের রাজনীতিতে আরাবুল বিরোধী ও শওকত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত, সেই তৃণমূল নেতা খয়রুল ইসলামের দাদা আশরাফুল এদিন তৃণমূল ছেড়ে যোগদান করেন আইএসএফে। দল বদলের খবর সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই সুর চড়িয়েছেন আরাবুল পুত্র হাকিমুল। এ বিষয়ে পাল্টা সুর চড়ান তৃণমূল নেতা খয়রুল ইসলাম।
আমাদের বংশগত পরিচয় আপনি নেবেন, আমরা দলের গাদ্দার নই। দেখুন, তিনি গিয়েছে কি বিষয়, ওসব বিষয় আমরা বলছি, আগে ফের বলছি, কোনো আমল দিই না, ওসব নিয়ে আমাদের দল টিকে নেই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উন্নয়নে ভোট হবে। আমাদের ভাঙড়ে একুশ সালে যে সাধারণ মানুষ যে ভুল পথে প্রচলিত হয়েছিলেন, তারই একটা ফলস্বরূপ আমার ভাইকে নিয়ে কিছু রাজনৈতিক ব্যবসায়ী রাজনীতি করার চেষ্টা করছে। তাদের যোগ্য জবাব ছাব্বিশের বিধানসভায় ভোটের মাধ্যমে আমরা ভাঙড় থেকে তাদের যোগ্য জবাব দিয়ে দেবো।
এবার চব্বিশ ঘন্টা না পেরোতেই আবার ঘর বাপসি। তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদানকারী কর্মীরা আবারও তৃণমূলে যোগদান করেন।
আমাদের সংগ্রাম, তৃণমূলের সংগ্রাম, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সংগ্রাম।
বলবেন?
দেখুন, প্রথম বলি যে আফতাবউদ্দিন আমার পাশে বসে আছে। গতকাল ওকে ভুল বুঝিয়ে তাকে আইএসএফ এর ঝান্ডা ধরানো হয়েছিল এবং আমার পাশে খয়রুল বসে আছে। খয়রুলের ভাইকেও একইভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাকেও আইএসএফ এর ঝান্ডা ধরানো হয়েছে। আমি আইএসএফ এর নেতাদের বলি যে আমি জানি না যে খয়রুলের ভাইকে এই বোকা বুঝিয়ে এই ভাঁওতা দিয়ে প্রতারণা করে কতদিন ধরে রাখতে পারবে, এটা আজকের একটা প্রশ্ন এখানে আমার থেকে গেল। কারণ ঠিক যেভাবে আফতাবউদ্দিনকে ভুল বুঝিয়ে তাকে ঝান্ডা ধরানো হয়েছে, আমার মনে হচ্ছে একইভাবে খয়রুলের ভাইকেও একইভাবে ধরানো হয়েছে। মানে কিছু দালাল আছে, এটা তাদের হচ্ছে ব্যবসা।